আর একটা কাজ আমরা বাংলাদেশের মুসলমানরা করি না, সেটা হলো আমরা বোবা শয়তান, শয়তানুন আখরাস। কথা বোঝেননি? এই যে আপনারা মুসল্লি মানুষ, আপনাদের আশেপাশে আত্মীয় স্বজনের ভিতরে বেনামাজি নেই, বেরোজাদার নেই, গুনাহ করে বেপর্দা মানুষ নেই, মহিলারা যারা নামাজ পড়ে আশেপাশে বেপর্দা মেয়ে ছেলে নেই? আপনারা কি প্রতিদিন দু একজনকে একটু নসিহত করেন? চায়ের দোকানে চা খান, দোকানদার নামাজ পড়ে না, জানেন তো? ও কেয়ামতের দিন বলবে, যখন কেয়ামতের দিন ফেরেশতারা ও ধরে দোজখে নিয়ে যাবে, ও বলবে যে আল্লাহ, আমার দোকানে হুজুররা চা খেত, বাজার করতো, মিষ্টি কিনতো, আমার পাশ দিয়ে যেত, কোনোদিন তো ভালো করে বুঝোইনি যে নামাজ না পড়লে দোজখে যাইতেই হবে। আল্লাহ আমার একার দোষ না, হুজুরের নেওয়া লাগবে। বিশ্বাস করেন আটকা পড়বেন। কথা বুঝতে পারছেন না? হাজিরিন, আমরা এই যে এই মুসলমান যারা এখানে আছি কয়েকশো, প্রত্যেকে দিনে একজনকে নামাজের দাওয়াত দেব। আমাদের কয় টাকা খরচ হবে? নামাজের দাওয়াত দিলে মারে এমন মুসলমান বাংলাদেশে আছে? হ্যাঁ, আমরা অন্যায় করি, এই তুই নামাজ পড়লি কেমন মুসলমান, নামাজ পড়, তখন ও রাগ করে, নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? কারণ আপনি বলেছেন খারাপ করে। কথা বোঝেননি? আমাদের দেশে ইন্স্যুরেন্স কোম্পানি আছে না, ওর এজেন্টরা আছে না, আপনাদের কাছে যায় না? অনেক বুঝই, বুঝানোর পরে আপনি যখন এই বাদ দে সব চিটারি, ও কি গাল দেয় নাকি? রাগ করে? কেন করেন? ওর রাগ নেই? ওর রক্ত মাংসের মানুষ না, তো রাগ করে না কে? হ্যাঁ, ওর একটা ব্যবসা আছে, ও জানে তেল টেল মেরে কোনো রকম আপনাকে ঢুকাতে পারলে ও কমিশন পাবে। আপনারও একটা ব্যবসা আছে, কার সাথে? কোন রকমে একজন মানুষকে যদি মসজিদে ঢুকাতে পারেন, ও জীবনে যত নেকামল করবে, ওর ওসিলায় জীবনে যত নেকামল হবে কিয়ামত পর্যন্ত আপনি একশো পার্সেন্ট কমিশন পাবেন। কাজেই আল্লাহর কাছে ফজরের নামাজ পড়ে কান্দে কেটে, আল্লাহ আজকে ওই কাস্টমারটা ধরবো, আল্লাহ তুমি দয়া করে আমার মাধ্যমে ওকে মসজিদে নেবে, আর কেউ যেন চান্স না পায়, আল্লাহ আমি ওকে মসজিদে নিয়ে আমি জান্নাতে যাব। দোয়া করে বেরোবেন, ওর ধরবেন, ও একবার না ধরলে ভাই একটু চল, একবারের জন্য চল, তোর আমি মসজিদে নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাব। দেখবেন ও চলে আসবে। জোকের মতো ধরবেন, যতই রাগ করুক কিছু বলবেন না, আদর করে, কারণ আপনার বিজনেস আছে কার সাথে? হ্যাঁ, কমিশন এজেন্ট এত রাগ, কিন্তু ও বিজনেসের চিন্তায় রাগ করে না। আপনি রাগ করবেন না। যদি এক কথায় চলে আসে তাহলে সওয়াব বেশি, না পাঁচবার গাল দিয়ে রাগ করে আসলে আপনার সওয়াব বেশি?
কাজে আপনি খুশি হবেন, আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার পাইছে, সওয়াব বাড়তেছে, ঠিক আছে না? কাজেই ভাইরা প্রতিদিন অন্তত একজন মানুষকে একটা ভালো পথে দাওয়াত দেবেন, দিনের দাওয়াত দেবেন, কোন দলের না, আপনার দল থাকতে পারে, কিন্তু মুসলমানকে আল্লাহর পথে ডাকবেন, নামাজের কথা বলবেন, হালাল খাওয়ার কথা বলবেন, বউয়ের সাথে ভালো ব্যবহারের কথা বলবেন, স্বামীর সাথে ভালো ব্যবহারের কথা বলবেন, ছেলে মেয়েকে কোরআন শেখানোর কথা বলবেন, পর্দার কথা বলবেন, যেগুলো আল্লাহর কোরআনে নবীর হাদিসে স্পষ্ট আছে ওইগুলোর দাওয়াত দেবেন। এরপরে ও কোন দলে গেল যাক না কেন, সমস্যা আছে? দুনিয়ার কয়দিন আমরা জান্নাতে ইনশাল্লাহ একসাথে থাকবো। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।